নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজ আমরা আলোচনা করব এক মহাজাগতিক জ্ঞানগ্রন্থ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী শ্রীমদ্ভগবদ গীতা, যা আমাদের জীবনের সঠিক পথ দেখায়। এটি ধর্ম, কর্ম ও প্রেমের চিরন্তন শিক্ষা প্রদান করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় রয়েছে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক, যা প্রতিদিন পাঠ করা ও উপলব্ধি করা সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু আধুনিক যুগে আমরা স্মার্টফোন বা অন্যান্য ডিভাইসের মাধ্যমে ব্যস্ত সময়েও এই মহাজ্ঞান সহজেই শ্রবণ করতে পারি। এই চ্যানেলে আমরা গীতার 18টি অধ্যায়ের সারাংশ পর্যায়ক্রমে উপস্থাপন করছি। শ্রবণ ও অনুধাবন করলেই বুঝতে পারবেন গীতার জ্ঞান কেবল ধর্মীয় নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের সঠিক দিক নির্দেশনাও দেয়। তাহলে চলুন আজ আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার
চতুর্থ অধ্যায় এর সারাংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণা। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ এর সারাংশ।
ঈশ্বরের জন্ম নাই, মৃত্যুও নাই। তিনি নিত্য সনাতন, তথাপি তিনি নিজের মায়া দ্বারা শরীর গ্রহণ করেন, পৃথিবীতে অবতীর্ণ হন। পৃথিবীতে যখন পাপ বৃদ্ধি পায় ও অধর্মের মাত্রা বাড়িয়া যায়, তখনই তিনি অবতীর্ণ হন, অর্থাৎ অবতার হইয়া পৃথিবীতে আসেন। আসিয়া তিনি দুইটি কাজ করেন, একটি হচ্ছে দুষ্টের দমন ও সাধুদের রক্ষণ, দ্বিতীয়টি হচ্ছে ধর্ম সংস্থাপন। ভগবানের এই অবতার তত্ত্ব ঠিক বুঝিতে হইবে, মনে রাখিতে হইবে যে ভগবান অবতার রূপে আসিয়া নিষ্ক্রিয় হইয়াও নির্লিপ্তভাবে কর্ম করেন। ইহা জানিতে পারিলেই লোক ভগবানে আত্মসমর্পণ করিতে পারে এবং নিষ্কাম কর্মের দ্বারা সিদ্ধিলাভ করিতে পারে। তাহার আর অন্য কোনো সাধনার প্রয়োজন হয় না। নানা লোক নানাভাবে আমার অর্থাৎ ঈশ্বরের ভজনা করে। যে যেভাবে আমার আরাধনা করে তাহাকে আমি সেইভাবেই তুষ্ট করি। যাহারা অন্য দেবতার পূজা করে তাহারাও শেষ পর্যন্ত আমাকেই লাভ করে। আমি গুণ ও কর্ম অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারি বর্ণের সৃষ্টি করিয়াছি, কিন্তু প্রকৃতপক্ষে আমি অকর্তা ও বিকাররহিত। পূর্ববর্তী মুক্তিকামী ব্যক্তিগণ এইরূপ কর্ম করিয়াই গিয়াছেন, তুমিও সেই আদর্শে নিষ্কামভাবে কর্ম করো। কর্মের তিনটি স্বরূপ: কর্ম, অকর্ম ও বিকর্ম। কর্ম মানে বিহিত কর্ম, অর্থাৎ নিজ কর্তব্য। অকর্ম মানে কর্মত্যাগ, বিকর্ম মানে অপকর্ম।
যিনি কর্তৃত্বাভিমান ত্যাগ করিয়া কর্ম করেন, তাহার কর্মই অকর্ম হয়। যাহার কর্তৃত্বাভিমান নাই, তিনি অবিহিত কর্ম করিলেও তিনি কর্মের ফলভাগী হন না। এই কর্ম নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম ঈশ্বরের কর্ম। ঈশ্বরের প্রীতির জন্য বা আরাধনার জন্য যে যজ্ঞ সম্পাদন করা হয়, তাহাও বিহিত কর্ম, উহা নিষ্কাম কর্ম। যজ্ঞ অনেক প্রকার: দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ, স্বাধ্যায় জ্ঞানযজ্ঞ ইত্যাদি। প্রতিযজ্ঞ ব্রহ্মের উদ্দেশ্যে করা হয়। যজ্ঞ দ্বারা জ্ঞান লাভ হয়। সর্বভূত এবং আমার আত্মা এক, এই বোধই জ্ঞান। জ্ঞানের দ্বারা শোকাদি মোহ দূর হয়, সমস্ত পাপ বিনষ্ট হয়, কর্মবন্ধন থাকে না। গুরুর উপদেশে এই জ্ঞান পাওয়া যায়। তারপর সাধনা অর্থাৎ নিষ্কাম কর্ম দ্বারা তাহা আয়ত্ত করিতে হয়। বিশ্বাস ধর্মের মূল, বিশ্বাস জ্ঞানেরও ভিত্তি। বিশ্বাস ছাড়া জ্ঞান লাভ হয় না। বিশ্বাসে শ্রদ্ধা বাড়ে, সংযমে অভ্যাস সহজ হয়। শ্রদ্ধাবান ও জিতেন্দ্রীয় ব্যক্তি জ্ঞান লাভের অধিকারী। জ্ঞানের বলে সকল সন্দেহ দূর হয়। জ্ঞানযোগী ঈশ্বরের একনিষ্ঠ হইয়া নিষ্কাম কর্ম করিয়া ধন্য হন, তাহার কর্মযোগও সুসম্পন্ন হয়। ইতি জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায়। হরে কৃষ্ণ।
পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।